প্রাথমিক বিদ্যালয়ে একজন করে গানের টিচার নিয়োগ দেবে, এটা এই জাতির সাথে তামাশা করা ছাড়া আর কিছু না।
প্রাথমিক বিদ্যালয়ে একজন করে গানের টিচার নিয়োগ দেবে, এটা এই জাতির তামাশা করা ছাড়া আর কিছু না।
আমি চাই আমার বাচ্চা কোরআন শিখবে সেখানে গিয়ে, আমি চাই আমার বাচ্চা জেনারেল শিক্ষার পাশাপাশি একটি ঘন্টা সে কোরআন শিখবে, হাদিস শিখবে, ধর্মীয় শিক্ষক তাকে ধর্মীয় মূল্যবোধ শেখাবে, তাকে আকীদা শেখাবে, তাকে বিভিন্ন গুরুত্বপূর্ণ ছোট ছোট হাদিস শেখাবে, রাসূলের উত্তম আদর্শ তার সামনে তুলে ধরবে, রাসূলের ছোট ছোট ঘটনা থেকে তাকে শিক্ষাদান করবে, তাকে উদ্বুদ্ধ করবে তার আদর্শে আদর্শবান হওয়ার জন্য।
আমি চাই আমার বাচ্চা কোরআন শিখবে সেখানে গিয়ে, আমি চাই আমার বাচ্চা জেনারেল শিক্ষার পাশাপাশি একটি ঘন্টা কোরআন শিখবে, হাদিস শিখবে, ধর্মীয় শিক্ষক তাকে ধর্মীয় মূল্যবোধ শেখাবে, তাকে আকীদা শেখাবে, তাকে বিভিন্ন ছোট ছোট হাদিস শেখাবে, উত্তম আদর্শ তার সামনে তুলে ধরবে, রাসূলের ছোট ঘটনা থেকে তাকে শিক্ষাদান করবে, উদ্বুদ্ধ করবে তার আদর্শ আদর্শবান হওয়ার।
সেটা না করে বর্তমান সরকার যেই পরিকল্পনা করেছে, প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে একজন করে গানের টিচার নিয়োগ দেবে, এটা এই জাতির সাথে তামাশা করা ছাড়া আর কিছু না।
সেটা না করে বর্তমান সরকার যে পরিকল্পনা করেছে, প্রাথমিক বিদ্যালয়ে একজন করে গানের টিচার নিয়োগ দেবে, এটা এই জাতির তামাশা করা ছাড়া আর কিছু না।
আপনারা কে বলছে প্রতিটা প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগ দিতে?
আপনারা কে বলছে প্রতিটা প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক?
আজ শিক্ষাঙ্গনের দিকে তাকালে বড় দুঃখ হয়।
আজ শিক্ষাঙ্গনের দিকে তাকালে বড় দুঃখ হয়।
এর মধ্যে আবার অন্তর্বর্তীকালীন সরকার পরিকল্পনা করেছে প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে একজন করে গানের শিক্ষক নিয়োগ দেয়া হবে।
এর মধ্যে আবার সরকার পরিকল্পনা করেছে প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে একজন করে গানের শিক্ষক নিয়োগ দেয়া হবে।
তাদেরকে গান শেখাতে হবে। তো তো গান না শিখলে এরা পরবর্তীতে আইয়ুব বাচ্চুর উত্তরসূরি হবে কিভাবে?
গান শেখাতে হবে তো গান না শিখলে এরা পরবর্তীতে উত্তরসূরি হবে কিভাবে?
এরা জেমসের শূন্যস্থান পূরণ করবে কিভাবে?
এরা জেমসের শূন্যস্থান পূরণ করবে কিভাবে?
মমতাজ তো জেলে চলে গেছে, তো নতুন মমতাজ তো বানাইতে হবে আরেকটা।
জেলে চলে গেছে, বানাইতে হবে আরেকটা।
এজন্য প্রাথমিক বিদ্যালয়ে বাধ্যতামূলক একজন করে গানের শিক্ষক নিয়োগ দেয়া হবে।
এজন্য প্রাথমিক বাধ্যতামূলক একজন করে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে।
আহারে, অথচ প্রয়োজন ছিল প্রাথমিক বিদ্যালয়ে বাধ্যতামূলক একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার, যেই ধর্মীয় শিক্ষক আমার ছোট ছোট বাচ্চাদেরকে কোরআন শেখাবে।
আহারে, অথচ প্রয়োজন ছিল প্রাথমিক বিদ্যালয়ে বাধ্যতামূলক একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার, যেই ধর্মীয় শিক্ষক আমার ছোট ছোট বাচ্চাদেরকে কোরআন শেখাবে।
এটা দরকার ছিল না?
এটা দরকার ছিল না?
এটা দরকার ছিল না?
এটা দরকার ছিল না?
আচ্ছা, আপনি তো বাবা, আপনি অভিভাবক, আপনি গার্ডিয়ান, আপনি বড় ভাই, আপনি কি চান আপনার class one two three four ফাইভের ছোট ছোট বাচ্চা, এই বাচ্চাগুলো স্কুলে যাওয়ার পরে, প্রাথমিক বিদ্যালয়ে যাওয়ার পরে এরা গান শিখুক এটা চান নাকি কোরআন শিখুক?
আচ্ছা, আপনি তো বাবা, আপনি অভিভাবক, আপনি গার্ডিয়ান, আপনি বড় ভাই, আপনি কি চান আপনার class one two three four five এর ছোট ছোট বাচ্চা, এই বাচ্চাগুলো স্কুলে যাওয়ার পরে, প্রাথমিক বিদ্যালয়ে যাওয়ার পরে এরা গান শিখুক এটা চান নাকি কোরআন শিখুক?
গান শিখুক না কোরআন শিখুক?
না কোরআন
গান শিখুক না কোরআন শিখুক?
না কোরআন শিখুক?
আমি চাই আমার বাচ্চা কোরআন শিখবে সেখানে গিয়ে, আমি চাই আমার বাচ্চা জেনারেল শিক্ষার পাশাপাশি একটি ঘন্টা সে কোরআন শিখবে, হাদিস শিখবে, ধর্মীয় শিক্ষক তাকে ধর্মীয় মূল্যবোধ শেখাবে, তাকে আকীদা শেখাবে, তাকে বিভিন্ন গুরুত্বপূর্ণ ছোট ছোট হাদিস শেখাবে, রাসূলের উত্তম আদর্শ তার সামনে তুলে ধরবে, রাসূলের ছোট ছোট ঘটনা থেকে তাকে শিক্ষাদান করবে, তাকে উদ্বুদ্ধ করবে তার আদর্শে আদর্শবান হওয়ার জন্য।
আমি চাই আমার বাচ্চা কোরআন শিখবে সেখানে গিয়ে, আমি চাই আমার বাচ্চা জেনারেল শিক্ষার পাশাপাশি একটি ঘন্টা কোরআন শিখবে, হাদিস শিখবে, ধর্মীয় শিক্ষক তাকে ধর্মীয় মূল্যবোধ শেখাবে, তাকে আকীদা শেখাবে, তাকে বিভিন্ন ছোট হাদিস শেখাবে, উত্তম আদর্শ তার সামনে তুলে ধরবে, রাসূলের ছোট ঘটনা থেকে তাকে শিক্ষাদান করবে, উদ্বুদ্ধ করবে তার আদর্শ আদর্শবান হওয়ার।
সেটা না করে বর্তমান সরকার যেই পরিকল্পনা করেছে, প্রতিটি বিদ্যালয়ে প্রাথমিক বিদ্যালয়ে একজন করে গানের টিচার নিয়োগ দেবে, এটা এই জাতির সাথে তামাশা করা ছাড়া আর কিছু না।
সেটা না করে বর্তমান সরকার যে পরিকল্পনা করেছে, প্রতিটি বিদ্যালয়ে প্রাথমিক বিদ্যালয়ে একজন করে গানের টিচার নিয়োগ দেবে, এটা এই জাতির তামাশা করা ছাড়া আর কিছু না।
আপনারা কে বলছে প্রতিটা প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগ দিতে?
মানে কে বলছে প্রতিটা প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগ দিতে?
গানের শিক্ষক নিয়োগ দেন নাই, এতেই গান পারে না এমন মানুষের অভাব নাই।
গানের শিক্ষক নিয়োগ দেন নাই, এতেই গান পারে না এমন মানুষের অভাব নাই।
বাথরুমে বসে যে কোথাও পারে না, সে অন্তত বাথরুমে বসে তো পারে।
যে কোথাও পারে না, বাথরুমে বসে তো পারে।
আহ, অথচ কোরআন শেখার জন্য, দিন শেখার জন্য আপনি ব্যবস্থা করতে পারলেন না।
অথচ কোরআন শেখার দিন শেখার জন্য আপনি ব্যবস্থা করতে পারলেন না।
আল্লাহর কাছে জবাব দিতে হবে কিয়ামতের ময়দানে।
আল্লাহর কাছে জবাব দিতে হবে কিয়ামতের ময়দানে।
আর আপনি যদি চুপ করে থাকেন, আপনার সামনে অন্যায় হবে।
আপনি যদি চুপ করে থাকেন, আপনার সামনে অন্যায় হবে।
এই দৃশ্য দেখার পরে আপনি যদি চুপ করে থাকেন, তাহলে অন্যায়কে সমর্থন করার অপরাধে অন্যায়কারীদের সাথে আপনারও দাঁড়াবার সম্ভাবনা আছে না নাই?
এই দৃশ্য দেখার পরে আপনি চুপ করে থাকেন, তাহলে অন্যায়কে সমর্থন করার অপরাধে অন্যায়কারীদের সাথে সম্ভাবনা আছে না নাই?
তাহলে আপনি চুপ করে থাকবেন কেন?
তাহলে আপনি চুপ করে থাকবেন কেন?
আপনি কেন কথা বলবেন না?
কেন কথা বলবেন না?
আজ প্রতিটি মসজিদ থেকে এই অসঙ্গতিগুলো তুলে ধরা দরকার।
আজ প্রতিটি মসজিদ থেকে এই অসঙ্গতিগুলো তুলে ধরা দরকার।
প্রতিটি মসজিদের খতিব যদি বাংলাদেশের লক্ষ লক্ষ মসজিদ থেকে, ধরেন আজকে পাঁচ লক্ষ দশ লক্ষ মসজিদ, সাপোজ বাংলাদেশের দশ লক্ষ মসজিদ থেকে একযোগে প্রতিটি খতিব যদি আজকে শিক্ষা ব্যবস্থার এই অসঙ্গতিগুলো তুলে কথা বলে, তাহলে বাংলাদেশের মিনিমাম পনেরো কোটি মানুষের কাছে আজকে এই মেসেজটা পৌঁছে যাবে, যেটা মিডিয়ার মাধ্যমে পৌঁছে দেওয়া সম্ভব না।
প্রতিটি মসজিদের খতিব যদি বাংলাদেশের লক্ষ লক্ষ মসজিদ ধরেন আজকে পাঁচ লক্ষ দশ লক্ষ মসজিদ, সাপোজ বাংলাদেশের দশ লক্ষ মসজিদ থেকে একযোগে প্রতিটি খতিব যদি আজকে শিক্ষা ব্যবস্থার এই অসঙ্গতিগুলো তুলে কথা বলে, তাহলে বাংলাদেশের মিনিমাম কোটি মানুষের কাছে আজকে পৌঁছে যাবে, যেটা মিডিয়ার মাধ্যমে পৌঁছে দেওয়া সম্ভব না সম্ভব না।
অথচ এখনো আপনি জাতিকে এই বিষয়গুলো সচেতন করতে পারেন না।
অথচ এখনো আপনি জাতিকে এই বিষয়গুলো সচেতন করতে পারেন।
এখনো তো বাংলাদেশে এমন মসজিদের অভাব নাই যেই মসজিদের খতিব সাহেব নতুনভাবে পড়াশোনা করে কোনো কথা না বলে শুধুমাত্র বারো চান্দ্রের ফজিলতের একটা খুতবা খুতবা সারা বছর এক খুতবাই চালায়, এমন নাই?
এখনো তো বাংলাদেশে এমন মসজিদের অভাব নাই যেই মসজিদের খতিব সাহেব কোনো কথা না বলে শুধুমাত্র বারো ছাত্রের ফজিলতের একটা খুতবা সারা বছর এক খুতবাই চালায়, এমন নাই, এমন নাই।
এমন নাই? তা আপনি কি জানেন না আপনার সামনে এমন শ্রোতা বসে আছে যারা অনার্স মাস্টার্স পাস, যারা পিএইচডি ডক্টরেট ডিগ্রি করে এসেছে?
কি জানেন না আপনার সামনে শ্রোতা বসে আছে যারা অনার্স মাস্টার্স পাস, যারা পিএইচডি ডক্টরেট ডিগ্রি করে এসেছে?
আপনি কি জানেন না এখানে হায়ার এডুকেটেড মেধাবী এমন অনেক শ্রোতা আছে যার একটা বিষয় এক দুইবার শুনলে মুখস্থ হয়ে যায়?
আপনি কি জানেন না হায়ার এডুকেশন মেধাবী এমন অনেক শ্রোতা আছে যার একটা বিষয় এক দুইবার শুনলে মুখস্থ হয়ে যায়।
এখন আপনি একটা মসজিদে পাঁচ বছর সাত বছর দশ বছর ধরে খুতবা দিচ্ছেন, আপনার খুতবা যদি একরকমই থাকে তাহলে আপনার ওয়াজের খুতবা কখন কোন দিকে যাচ্ছে এটা আপনার মুসল্লিদের জানা থাকে যে আজকে বুঝছি এই গল্পই করবে, এই কথাই বলবে।
এখন আপনি একটা মসজিদে পাঁচ বছর সাত বছর দশ বছর ধরে খুতবা দিচ্ছেন, আপনার খুতবা যদি একরকমই থাকে তাহলে আপনার ওয়াজের খুতবা কখন কোন দিকে যাচ্ছে এটা আপনার মুসল্লিতে জানা থাকে যে আজকে বলছি এই গল্পই করবে, এই কথাই বলবে।
যার ফলে যখন মানুষ নতুন কিছু না পায়, শোনার আগ্রহ হারিয়ে ফেলে, তখন মসজিদেও আর সময় মতো আসে না।
যার ফলে যখন মানুষ নতুন কিছু না পায়, শোনার আগ্রহ হারিয়ে ফেলে, তখন মসজিদেও আর সময় মতো আসে না।
আর যারা সিপায় পরে আসে এরা আইসা নাক ডাইকা একটা ঘুম দেয়।
আর যারা চিন্তায় পড়ে আসে এরা আইসা নাক ডাইকা একটা ঘুম দেয়।
এমন দৃশ্য আছে না?
এমন দৃশ্য আছে না?
তো এই জন্য মানুষকে সচেতন করতে হবে, রাসূলের আদর্শকে সর্বত্র ছড়িয়ে দিতে হবে, প্রচার করতে হবে।
তো এই জন্য মানুষকে সচেতন করতে রাসূলের আদর্শকে সর্বত্র ছড়িয়ে দিতে হবে, আল্লাহ তাআলা রাসূলের আদর্শে আমাদেরকে আদর্শবান হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা রাসূলের আদর্শে আমাদেরকে আদর্শবান হওয়ার তৌফিক দান করুক। একদিন মক্কা নগরীতে জায়েদের সে গ্রাম থেকে এক ব্যক্তি এসেছে কোন একটা কাজে।
একদিন মক্কা নগরীতে যায়েদের গ্রাম থেকে এক ব্যক্তি এসেছে কোন একটা কাজে, আসার পরে সেখানে যায়েদকে চিনে ফেলেছে।
আসার পরে সেখানে জায়েদকে দেখেছে, দেখে চিনে ফেলেছে। ওই ব্যক্তি জায়েদের কাছে গিয়ে বলল, তোমার নাম কি?
যায়েদের কাছে গিয়ে বলল, তোমার নাম জায়েদ, তোমার বাবার নাম কি?
বলে জায়েদ। তোমার বাবার নাম কি? বলে হারেসা।
বলে হারেসা।
ও যায়েদ বিন হারেসা, তুমি আমাকে চিনতে পেরেছো কিনা?
যায়েদ বিন হারেসা, তুমি আমাকে চিনতে পেরেছো কিনা?
আমি তোমার গ্রামের সেই চাচা।
তোমার গ্রামের সেই চাচা, মা বাবা বহু বছর আগে তোমাকে হারিয়ে ফেলার পর থেকে কাঁদতে কাঁদতে পাগলের মতো হয়ে গেছে রে যায়েদ।
তোমার মা বাবা বহু বছর আগে তোমাকে হারিয়ে ফেলার পর থেকে কাঁদতে কাঁদতে পাগলের মতো হয়ে গেছে রে যায়েদ। ও যায়েদ, তোমার আর কষ্টের কোনো কারণ নাই, তুমি কোথায় থাকো আমারে বলো, অতি শীঘ্রই তোমার মা বাবা তোমার কাছে চলে আসবে তোমারে নিয়ে যাওয়ার জন্য।
ও যায়েদ, তোমার আর কষ্টের কোনো কারণ নাই, তুমি কোথায় থাকো আমারে বলো, অতি শীঘ্রই তোমার মা বাবা তোমার কাছে চলে আসবে তোমারে নিয়ে যাওয়ার জন্য।
যায়েদ বলল, কোথায় থাকি শুনবেন?
জায়েদ বলল, কোথায় থাকি শুনবেন?
এই যে ঘরটা দেখেন, এই ঘরে আমার একজন বাবা আছে, আমার বাবার নাম মুহাম্মদ।
এই যে ঘরটা দেখেন, এই ঘরে আমার একজন বাবা আছে, আমার বাবার নাম মুহাম্মদ।
ওই ঘরে আমার একজন মাও আছে, আমার মায়ের নাম হচ্ছে খাদিজা।
ওই ঘরে আমার একজন মাও আছে, আমার মায়ের নাম হচ্ছে খাদিজা।
ওই ব্যক্তি গ্রামে ফিরে গেলেন।
গ্রামে ফিরে গেলেন ফিরে গেলেন গ্রামে যাওয়ার পরে জায়েদের মা বাবাকে ডেকে বললেন, তোমার ছেলের সন্ধান পেয়েছি, তাড়াতাড়ি যাও নিয়ে এসো।
গ্রামে যাওয়ার পরে জায়েদের মা বাবাকে ডেকে বললেন, তোমার ছেলের সন্ধান পেয়েছি, তাড়াতাড়ি যাও নিয়ে এসো। কোথায় আছে? মক্কায় আছে। কার ঘরে আছে?
কার ঘরে আছে?
আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের ঘরে আছে।
আব্দুল্লাহর মুহাম্মাদের ঘরে আছে। ঘরে আছে জায়েদের পরিবার অর্থকরী সহ পুরো পরিবার চলে এসেছে মক্কায়, জায়েদকে নিয়ে যাবে।
জায়েদের পরিবার অর্থকড়ি সহ পুরো পরিবার চলে এসেছে মক্কায়, জায়েদকে নিয়ে যাবে। রাসূলের ঘরের কাছে এসেছে।
রাসূলের ঘরের কাছে এসেছে।
রাসূলকে দেখা মাত্রই বলল, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমার ঘরে জায়েদ নামক একটা বাচ্চা আছে নাকি?
রাসূলকে দেখা মাত্রই বলল, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমার ঘরে জায়েদ নামক একটা বাচ্চা আছে নাকি?
বলে হ্যাঁ আছে তো।
বলে হ্যাঁ আছে।
আচ্ছা শোনো, বহু বছর আগে ডাকাতের কবলে এই বাচ্চাটা আমরা হারিয়ে ফেলি, পরবর্তীতে আর তার কোনো হদিস আমরা পাই নাই।
আচ্ছা শোনো, বহু বছর আগে ডাকাতের কবলে এই বাচ্চাটা আমরা হারিয়ে ফেলি, পরবর্তীতে আর তার কোনো হদিস আমরা পাই নাই।
অবশ্যই তোমরা তাকে কৃতদাস হিসেবে কিনে নিয়েছো, আমরা জানি, বুঝতে পেরেছি।
অবশ্যই তোমরা তাকে কৃতদাস হিসেবে কিনে নিয়েছো, আমরা জানি, বুঝতে পেরেছি।
আমরা আজকে আমাদের বাচ্চাকে ফেরত নিতে চাই, এমনি এমনি ফেরত দিবা না তা তো আমরা জানি।
আমরা আজকে আমাদের বাচ্চাকে ফেরত নিতে চাই, এমনি এমনি ফেরত দিবা না তা তো আমরা জানি, কত টাকা লাগবে, কত কি লাগবে বলো, যত মূল্যই লাগুক না কেন আমাদের বাচ্চাকে আমরা আজকে নিয়েই যাব।
কত টাকা লাগবে, কত কি লাগবে বলো, যত মূল্যই লাগুক না কেন আমাদের বাচ্চাকে আমরা আজকে নিয়েই যাব। আল্লাহর হাবিব বললেন, জায়েদ যদি আপনাদের সাথে যেতে চায় কোনো টাকা পয়সা দরকার নাই, এমনি চলে যেতে পারবে, কোনো টাকা পয়সা আমার দরকার নাই।
আল্লাহর হাবিব বললেন, হাবিব বললেন, কোনো টাকা পয়সা দরকার নাই, এমনি চলে যেতে পারবে, কোনো টাকা পয়সা আমার দরকার নাই।
জায়েদকে ডাকা হলো, ঘর থেকে আসো, উনি কি তোমার মা?
জায়েদকে ডাকা হলো, ঘর থেকে আসো, উনি কি তোমার মা?
জি।
জি।
উনি কি তোমার বাবা?
উনি কি তোমার বাবা?
জি।
জি।
তাইলে তুমি তোমার মা বাবার সন্ধান পেয়েছো, তাদেরকে চিনতে পেরেছো?
তাইলে তুমি তোমার মা বাবার সন্ধান পেয়েছো, তাদেরকে চিনতে পেরেছো?
বলে হ্যাঁ চিনতে পেরেছি।
বলে হ্যাঁ চিনতে পেরেছি।
ঠিক আছে জায়েদ, তুমি যদি চলে যেতে চাও আমাদের কোনো আপত্তি নেই, তুমি চলে যেতে পারো।
ঠিক আছে জায়েদ, তুমি যদি চলে যেতে চাও আমাদের কোনো আপত্তি নেই, তুমি চলে যেতে পারো।
আবার তুমি যদি থাকতে চাও তোমাকে আমরা জোর করে এখান থেকে পাঠাতেও পারবো না।
আবার তুমি যদি থাকতে চাও তোমাকে আমরা জোর করে এখান থেকে পাঠাতেও পারবো না।
এবার জায়েদের মা বাবা খুশি হয়ে গেছে।
এবার জায়েদের মা বাবা খুশি হয়ে গেছে।
জায়েদের হাত ধরে বলল, চল বাবা তাড়াতাড়ি বাড়ির এদিকে চল।
জায়েদের হাত ধরে বলল, চল বাবা তাড়াতাড়ি বাড়ির এদিকে চল।
এই কথা বলে মা বাবা দুইজন সামনের দিকে হাঁটা দেয়।
মা বাবা দুইজন সামনের দিকে হাঁটা দেয়।
জায়েদ হঠাৎ করে তার মায়ের জামাটা টেনে ধরে, তার বাবার হাতটা টেনে ধরে
জায়েদ হঠাৎ করে তার মায়ের জামাটা টেনে ধরে, তার বাবার হাতটা টেনে ধরে
টেনে ধরে এবার জায়েদ বলল,
টেনে ধরে। এবার জায়েদ বলল,
মুহাম্মাদের মতো বাবা পাওয়ার পরে, খাদিজার মতো মা পাওয়ার পরে দুনিয়াতে আর কোনো মা বাবাই আমার আর এখন দরকার নাই।
বাবা পাওয়ার পরে, খাদিজার মতো মা পাওয়ার পরে দুনিয়াতে আর কোনো মা বাবাই আমার নাই।
তোমরা আমার মা বাবা, এটা তো অবশ্যই সত্য, তবে তোমাদের সাথে আমি যেতে চাচ্ছি না।
তোমরা আমার মা বাবা, এটা তো অবশ্যই সত্য, তবে তোমাদের সাথে আমি যেতে চাচ্ছি না।
তোমাদের যদি মাঝে মাঝে ইচ্ছা করে এখানে এসে আমার দেখে যেও, তবে আমি আমার বাকিটা জীবন মুহাম্মদ এবং খাদিজার সাথে কাটিয়ে দিতে চাই।
তোমাদের যদি মাঝে মাঝে ইচ্ছা করে এখানে এসে আমার দেখে যেও, তবে আমি আমার বাকিটা জীবন মুহাম্মদ এবং খাদিজার সাথে কাটিয়ে দিতে চাই।
একজন বাচ্চা মা বাবা ছেড়ে অন্যত্র কখন থাকতে চায় সেটা আপনি বোঝেন।
একজন বাচ্চা মা বাবা ছেড়ে কখন থাকতে চায় সেটা আপনি বোঝেন।